আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? এই তো আমরা ভালো রয়েছি। আমরা তো এই যে নিম্নচাপ যখন হয়েছিল তখন আমরা গিয়েছিলাম কক্সবাজারে, এবং কক্সবাজারে প্রথম দিন যে আমরা সি প্যারাডাইস হোটেলেই উঠেছিলাম, সাইমন বিচের এবং রামাদার পাশেই। দেখুন সাগর কত উত্তাল, খুবই সুন্দর, মানে ঢেউ এবং অনেক উত্তাল এবং অনেক ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর দেখার জন্যই সবাই যায়। আমরাও গিয়েছিলাম এবং অনেক ঢেউয়ের কবলে যে পড়েছিলাম তার বর্ণনা আপনাদেরকে দিব। আল্লাহ হচ্ছে মৃত্যুর হাত থেকে আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, আমাকে ফিরিয়ে দিয়েছে, এই আর কি আপনাদের দোয়ায়।
আমারটা তো একটু ঝাল লবণ বেশি দিও, হ্যাঁ?
কিন্তু মজা লাগবে যেটুকু খাইতে পারেন।
কাঁচা
এই পাকাগুলা দাও।
আরে এগুলো কি দিচ্ছ? ওটা কান দিলা তুমি?
আমাকে কাঁচা দিও।
ওটা কেন দিলা তুমি? না না
তুমি ওটা
হ্যাঁ আমি নিছি, আমি
পড়ে।
রাখো, ওটা রাখো, পাকাগুলো নেবা।
কাঁচা,
ও
ওই কাঁচা নেছে।
আমি কাঁচা নিছি বলছি।
ওই কাঁচা নিবে। হ্যাঁ হ্যাঁ।
ও আস্থা কাঁচা খাবে?
হ্যাঁ আমি
আপনি পাকা খান, এই যে এটা নেন, এটা ভালো আছে।
এটা এইটা দেখি, এটা
না না ওইটা নেন, আর এই যে এইটা নেন, এই যে এইটা এইটা এইটা,
আপনি বেছে দেন।
সবগুলা পরে যাবে না।
একটাও পড়বে না।
না না না, পড়বে না।
চিনি দেবো না?
এটা নিতে পারেন,
চিনি দিও না।
হ্যাঁ, এই দুইটা।
বাসন্তী দাও।
এই দুটো না।
ওইটার সাথে তোমার বন্ধুত্ব হয়ে গেছিল সি পার্লের ওইটা আনার বেচাটা, সি পার্লের ওখানে যে যেটা আনার এগুলা বেচতো যে প্রতিদিন যে খাইতাম।
কোনটা? ও আস্তে এদিকে। হ্যাঁ।
আমরা এখানে আনার খাচ্ছি। কক্সবাজারে এটা ফেমাস আনার, টক ঝাল মিষ্টি, খুব ভালো লাগে। তা আমরা আনার খাওয়ার জন্য এসেছি।
ও ইতারা হাতা দিতে চাইছিল, তারা পারে না।
তারপরের দিন সমুদ্র থেকে এসে আমরা আমাদের সি প্যারাডাইস হোটেলের ছাদে সুইমিং পুল রয়েছে, সেই সুইমিং পুলে আমরা সাঁতার কাটছি। খুব মজা লাগছে। বৃষ্টিও পড়ছে, অনর্গল বৃষ্টিও পড়ছে, তার সঙ্গে পানিটাও খুব ঠান্ডা এবং সাঁতার কাটছে, খুব মজা লাগছে। শরীর অনেক আসলে ভারী হয়ে গিয়েছে, এখন সাঁতার কাটা খুব একটা সহজ না, একটু কঠিনই। ভাবিও সুন্দর সাঁতার কাটতে পারে, ভাবিও কাটতেছে সাঁতার।
তারপরে তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, আমরা সকালবেলায় ব্রেকফাস্ট খেতে গিয়েছি। স্যুপ ছিল এবং পরোটা ছিল, খিচুড়ি ছিল, নুডলস ছিল। তারপরে এই যে রয়েছে সবজি, ডাল, তারপরে মাংস রয়েছে, নুডলস রয়েছে, আলুর ওয়েজেস না কি বলে, তারপরে ডিম সিদ্ধ, ফ্রুটসের মধ্যে রয়েছে শসা, কলা, পেয়ারা এবং ডেজার্ট আইটেম রয়েছে। এখানে চা, কফি সব রয়েছে। তারপরে তো আমরা খেয়ে দিয়ে আবার সমুদ্রে ঘুরতে গেলাম। আসলে সমুদ্রটা এত সুন্দর লাগছিল, এত আকর্ষণ, এত কাছে ডাকছিল, কি বলবো। এদের সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, যখন বৃষ্টিটা থামছে আমরা সমুদ্রে যাচ্ছি, আবার বৃষ্টি যখন পড়ছে তখন আবার চলে আসছে। এই যে দেখুন ঢেউ, কত বড় বড় ঢেউ, ভয়ঙ্কর ঢেউ। আসলে এটা বলে বোঝানো যাচ্ছে না যে কি ভয়ঙ্কর ঢেউ। আসলে তো দেখে মনে হচ্ছে যে অনেক আসলে সহজ, যে ঢেউগুলো দেখা যায় সচরাচর সেই ঢেউ আসলে না, এগুলো কিন্তু অনেক উপরে উঠে গিয়েছে, প্রায় সাইমুন বিচের কাছাকাছি একদম চলে যাচ্ছে ঢেউগুলো।
বসে।
তারপরে তো পরের দিন আমরা 11টার দিকে আমাদের হোটেল চেক আউট করে আমরা সাইমুনে গিয়েছিলাম। সাইমুনে আজকে আমরা থাকবো, একদিন আমরা সাইমুনে থাকবো। তো এর সঙ্গে তো অনেক ছবি তুলেছি এর মতো স্টাইল করে। এখানে আমরা হোটেল বুক দিয়েছি এবং welcome drinks ওটা দিয়েছি। দেওয়ার পরে আমরা এখন রুমের মধ্যে যাবো। রুমটা আমরা রামাদাতে সিট নিতে গিয়েছিলাম, তো ওখানে এবারেও পাইনি। আসলে ওখানে বুক না করে গেলে আসলে সিট পাওয়া খুবই মুশকিল। রামাদাতে গেলে অবশ্যই বুক করে যেতে হবে। এবং ভাগ্যক্রমে আমরা সাইমুনে আমরা হোটেল রুম পেয়েছি। আমরা ভেবেছি যে এই নিম্নচাপের ফলে কে যাবে, আসলে নিম্নচাপও যে দেখতে মানুষ যায় সেটা আমরাও যেহেতু গিয়েছি, মানুষও গিয়েছে নিম্নচাপ দেখার জন্য।
এই জন্য এখানে রুম পাওয়া খুবই কঠিন ব্যাপার। আগে থেকে বুকিং করে গেলে আসলে সুবিধা হয়। এটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড, বাচ্চারা এখানে খেলতে পারে, কিন্তু বৃষ্টির কারণে কোনো বাচ্চাই অবশ্য যায়নি। যেহেতু নিম্নচাপ চলছে, এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই তো আমরা আমাদের রুমে চলে গেলাম। আমরা সুইট রুম নিয়েছি। এখানে দুটি রুম রয়েছে, তিনটি টয়লেট রয়েছে, দুটি বেলকনি রয়েছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন রয়েছে। এবং এখান থেকে সাগরটা দেখতে এত সুন্দর লাগছে, এত মনোমুগ্ধকর, এত মনোরম, এত অপরূপ যে বলে বোঝানো যাবে না। এখানে ডবল বেড রয়েছে এই রুমে, আফতাদের রুম এটা। এটা ডাইনিং টেবিল রয়েছে, এখানে একটা রান্নাঘরের মতো রয়েছে। এটা আমাদের রুম, খুবই সুন্দর একটি রুম। এখানে আলমারি রয়েছে। তারপর এটি আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা খুবই সুন্দর, পরিপাটি। বিশাল একটা আয়না দেওয়া রয়েছে। আর বেডের সামনে একটা বারান্দা এবং বারান্দার পাশেই সমুদ্র, সমুদ্রের সেই অপরূপ সৌন্দর্য এখান থেকেই অনুভব করা যাচ্ছে। আসলে এখান থেকে সাগরে না গেলেও চলে, কিন্তু তারপরে সাগর তো সাগরেই বারবার কাছে টানে, মনে হয় কখন ছুটে যায় সাগরের কাছে। কিন্তু বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, যখন বৃষ্টি হচ্ছে তখন আবার চলে আসছে, আবার বৃষ্টি যখন থেমে যাচ্ছে আবার যাচ্ছে, এভাবে করেই আমাদের দিন চলে যাচ্ছে। তারপরে এবার আমরা গেলাম সুইমিং করার জন্য। সাইমনের সুইমিং পুলটা তো খুবই সুন্দর, এই জন্য আমরা গিয়েছি সুইমিং পুলে। এখানে টি শার্ট এবং গেঞ্জি প্যান্ট পরেই যেতে হবে, নামতে হবে, অন্য কিছু পরে নামা যাবে না, এটা ওদের রুলস। এবং আমরা বোরখা পরেছি, বোরখা পরেও নামা যাবে না।
এই যে আমরা হচ্ছে বড়দের জন্য এবং পাশে রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য রয়েছে, বাচ্চারা সুইমিং করবে ওদের জন্য এই পাশে রয়েছে ছোট্ট একটা সুইমিং পুল। এবং এখান থেকে সমুদ্রটা দেখেন কত সুন্দর। আপনার তাহলে নামা যাবে না নাকি ড্রেস নেবেন?
না না,
হুম, ঠান্ডা।
ঠান্ডা। আয় হ্যাঁ, ওই দিক তো আমি ডুবে যাব।
ধরো আমাকে।
তারপর এই যে দুপুরবেলা আমরা চলে আসলাম পালঙ্কি রেস্টুরেন্ট। এখানে নতুন পালঙ্কি রেস্টুরেন্ট হয়েছে, আগে তো মেরিন ড্রাইভ রাস্তায় ছিল, কিন্তু এখন নতুন এখানে রয়েছে ডলফিন মোড়ের এখানে। তো পালঙ্কি রেস্টুরেন্টে যাচ্ছি, বৃষ্টি হচ্ছিল, ওরা আমাদেরকে ছাতা দিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে এখানে এই প্রথমে যে রেস্টুরেন্টটা রয়েছে এটা হচ্ছে এদের তাজদার, এটা তাজদার রেস্টুরেন্ট। এবং ভিতরে রয়েছে পালঙ্কি রেস্টুরেন্ট। এখানে সব ধরনেরই খাবার রয়েছে। আপনি বিরিয়ানি থেকে মোগলাই থেকে মোগল আমলের যত খাবার রয়েছে সব এখানে পাওয়া যাবে। আবার ভিতরে পালঙ্কি রেস্টুরেন্টে দেশি খাবারও পাওয়া যাবে। আমরা প্রথমে বুঝি নাই, এই জন্য তাজদার রেস্টুরেন্টেই ঢুকলাম। ঢুকে তারপরে তো সেই গানটার কথাই মনে পড়ছে, তাজদারে হারাম। তখন এখান থেকে পরে ওর বাবা যে বলল যে ভিতরে পালঙ্কি রেস্টুরেন্ট রয়েছে। তারপরে ওই তাজদার থেকে আমরা এখন ভিতরে পালঙ্কির মধ্যে ঢুকছি। এই যে এটা হচ্ছে পালঙ্কি রেস্টুরেন্ট। এর ভিতরে অনেক ভিড় পালঙ্কি রেস্টুরেন্ট, এর মধ্যে আমরা গেলাম এবং এখানে আমরা খাবার খাবো আজকে দুপুরের। দেখা যাক কি কি মেনু পাওয়া যায় এখানে খাওয়ার, এবং আপনাদেরকে দেখাবো কি কি মেনু রয়েছে।
থাকে।
চিংড়ি নিলে এটা মনে হয় 2 পিস থাকে।
তুমি চিংড়ি খাবা?
মুগলে আজম, বাদশাহ নামদার,
অ্যালার্জি হয়।
আর তুমি খাবা? তুমি চিংড়ি খাবা?
হামসাফার, কাবি খুশি কাবি গাম, না না, ঢাকার পোলা, বিফ তেহারি,
তুমি চিংড়ি খাবা? আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আর ফুডগুলো আবার বলেন মেনুগুলো।
চাঙ্গা ঝিঙ্গা, প্রাণ বিরিয়ানি।
আবার বলেন। স্যার ভাত 4টা, রূপচাঁদা বোনা 2টা, ভেটকি পাতুরি 2টা, লইট্টা ফ্রাই একটা, ছুরি শুটকি ভর্তা একটা, এইগুলো।
ডাল নিবা না? ডাল নিবা না?
খাইলে দাও,
ডাল দিব একটা,
ডাল দিলে নাও, দিলে
দেন দেন।
ডাল একটা দিই, ডিম আঁকা দিলে।
ডাল একটা দেন।
যান।
পালঙ্কির খাবারের নামগুলো হচ্ছে
এই শোনো,
হরমুজ তুফান, হারানো সুর, পথের পাঁচালী।
ভেটকি আরেকটা নেই অর্ডার, তোমরা খাও না, টেস্ট করো।
না না, কলার মোচার চপ যে খাইছিলাম, কলার মোচার চপ একটা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরেই দাও।
তাহলে মজা লাগবে।
হ্যাঁ, লোকটা কই?
বলে
অর্ডার দিতে গেছে।
স্পাইসি ব্লু ফ্রাই, ঘি আলুর চপ, ছানা মটরশুঁটি, কাচকি মাছের বড়া। এটার নাম হচ্ছে কাচকি কালবৈশাখী, এলো ঝেলো মনমানিয়া, বাঙালির অনিবার্য। একদিন খেলে কি হয়, চিনিগুড়া চালের ভাত। আর
চারটা ভাত যে তুমি নিছো, মানে আমি তো বুঝলাম না,
চারজনকে চারটা ভাত দেবে না,
এরকম কি নাকি যদি প্লেটে এরকম একটা বড় প্লেটে দেয়?
ওই চারজনকার হিসাব করে দিবে।
ও,
গাছে কাঁঠাল, গোফে তেল, এঁচোড় দিয়ে চিংড়ি, মেঘে ঢাকা তারা, কচু পাতায় চিংড়ি।
আমি শুধু খাই ভাব। একদিন এসে মোরগ, পাহাড়ি মোরগ খাইতে হবে।
হ্যাঁ, পাহাড়ি মোরগ, এটা কিন্তু খুব পাহাড়ি মোরগ খাইতে হবে, এটা ভালো জিনিস।
ফেমাস, এখানকার ফেমাস।
আমরা রূপচাঁদা মাছ নিয়েছি, লইট্টা ফ্রাই নিয়েছি, ভেটকি পাতুরি নিয়েছি। আসলে কক্সবাজারে আসলে মাছের আইটেমটাই খাওয়া হয় বেশি। মাছের আইটেমটাই খুব সুস্বাদু এবং লোভনীয়, খুব ভালো লাগে। মাংস খাওয়ার ইচ্ছাই থাকে না এখানে আসলে। আসলে যত পারো মাছ খাও, কোরাল মাছ, রূপচাঁদা মাছ, এই যে লইট্টা ফ্রাই, এটা হচ্ছে শুটকির ভর্তা। তারপরে একটা ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি নিয়েছি। এটাও খুবই সুন্দর, খুবই সুস্বাদু ভেটকি মাছের পাতুরিটা। আপনারা কক্সবাজারে আসলে অবশ্যই পালংকিতে খাবেন। এই যে সাইমন হোটেল, আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা লবির মধ্যে আসলাম। খুব পরিবেশটা সুন্দর, ভালো। তারপরে রুমের মধ্যে এসে দেখি ওরা কেক দিয়ে গিয়ে গেছে, welcome to Saimun, এবং ফ্রুটস দিয়ে গিয়েছে, কুকিজ দিয়ে গিয়েছে, আম। এই যে welcome to সাইমনের কেক দিয়ে গিয়েছে। তারপরে এই তো সন্ধ্যার সময় একটু বাচ্চা এত সুন্দর সুরেলা কণ্ঠে গান গেয়েছে, আমি গানটি দিতে পারছি না কপিরাইট হয়ে যাবে জন্য। আসলে খুবই সুন্দর, এইটুক বাচ্চা যে এত সুন্দর গান গেতে পারে, রাহাত ফতেহ আলী খানের গান খুব ভালো লাগলো এবং পরিবেশটা খুবই সুন্দর লাগলো। আপনারা সাইমন হোটেলে আসলে অবশ্যই আপনারাও শুনতে পাবেন। এবং কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই আমাকে জানাবেন। এর পরের পার্টটি আপনাদের সামনে অতি শীঘ্রই নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।